আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে সুনামধন্য একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে কুরতুবী মাদ্রাসা। সেই মাদ্রাসায় আজকে ইফতার পার্টি আয়োজন করেছে। আমরা সেই ইফতার পার্টির আয়োজনে আমরা শরিক হব। আশা করি আপনাদের ভালো কিংবা লাগলে অবশ্যই আমাদেরকে এই ইফতার পার্টির একটুকা এখন লাইক কমেন্ট আশা করি করবেন। সুপ্রিয় দর্শক, আদি টাঙ্গাইল নতুন ভবনে তারা এই কুরতুবী ছাত্র এবং শিক্ষকেরা উঠেছে আজকে, সেটার উপলক্ষে আজকে সেই মাদ্রাসার এই ইফতার পার্টির আয়োজন করে আছে। আমরা সে ভিতরে যে দেখব ইফতার পার্টির আয়োজনটি। প্রথম শুরুতেই আমরা ইফতার পার্টির আয়োজনের যে খানা প্যাকেট করছে, আমরা সেগুলা ধারণ করছি। এটা হচ্ছে প্রিন্সিপাল আর মাদ্রাসার যে ছাত্র, তারা প্যাকেট করে অ্যারেঞ্জ করে রাখছে। তো প্রিন্সিপাল, আপনাদের এই প্রতিষ্ঠানে কতজন স্টুডেন্ট আছে একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
প্রায় 300-র মতো শিক্ষার্থী আছে, শাখা সহ টিচারের সহ প্রায় 300 শিক্ষার্থী।
সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে আমাদের এই ইফতার পার্টির মাহফিলের আজকে আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি সেই কুরতুবী মাদ্রাসার যে শিক্ষার্থী এবং শিক্ষক, তারা কিন্তু সুন্দরভাবে কিভাবে কোরআন তালাওয়াত তারা করছে, এখন আমরা সেটা দেখব। এবং এটার পরবর্তীতে আপনার মোনাজাত, ইফতার পার্টি অনুষ্ঠান হবে।
তাসকিন আসো, তাসকিন আসো, কোন সামনে আসো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মাদ্রাসার যে ছোট্ট একটি শিশু, সে আমাদের কোরআন তেলাওয়াত করে শোনাবে। আমরা একটু নিরিবিলিতে শুনবো, এই প্রত্যাশা আশা করছি আমরা। জি, আপনার নাম কি?
মোহাম্মদ শেখ তাসলিম।
শেখ তাসলিম। জি, আপনি বলেন, একটু জোরে বলবেন বাবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون.
এই হচ্ছে শিক্ষক, সে আবার ভুল হচ্ছে কিনা সে সব কিছু তর্জমা করে দেখাচ্ছে, দেখছে।
يسمعون فيها لغوا ولا تأثيما
আপনার নামটা কি? শাহেদ খান। জি, পড়েন।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة، إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس
সুপ্রিয় দর্শক, আমরা ছোট্ট শিশুদের কোরআন তালাওয়াত শুনলাম এবং আসলে বাস্তবতা দেখলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই এই সমস্ত মাদ্রাসায় যেখানে দেন না কেন, অবশ্যই আশা করি মাদ্রাসা লাইনে লেখাপড়া করাবেন। সুপ্রিয় দর্শক, আমরা যে মাদ্রাসার প্রিন্সিপাল, তার কাছে আমরা জানবো যে এই ঠিকানা, এই মাদ্রাসার কোন জায়গার এই প্রতিষ্ঠানটা। জি, আপনি এই প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এটা কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইল।
একটু জোরে বলবেন।
এই ব্রাঞ্চটা হলো শান্তিকুঞ্জ মোড় থেকে আদি টাঙ্গাইল ছাত্র মসজিদের পশ্চিম পাশে। আমার এখানে হিফজ শাখা এবং প্রি ক্যাডেট শাখা রয়েছে, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। হিফজের পাশাপাশি আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত জেনারেল সাবজেক্টগুলো পড়াই। এখানে প্রায় 3500 শিক্ষার্থীর মতো আছে। আর আমাদের এখানে যদি কোনো অভিভাবক মানে আশা করে যে না, ওনার ছেলেটা বিশ্বস্ততার সাথে পড়াশোনা করবে দ্বীনি লাইনে, ইনশাআল্লাহ আমাদের কাছে দিলে আমরা সর্বোচ্চভাবে যত্ন সহকারে আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লোকেশন আদি টাঙ্গাইল সাপড়া মসজিদের পশ্চিম পাশে, বাজিতপুর রোড। পরিবেশ। আমার এখানে প্রায় 24 জন স্টাফ রয়েছে, জেনারেল শিক্ষক প্লাস হিফজ হাফেজ সহ চারজন হাফেজ সাহেব রয়েছে, সর্বমোট প্রায় 3500 শিক্ষার্থী রয়েছে।
জি, এত সুন্দর একটি প্রতিষ্ঠান আপনাদের দেখতে পেলাম আর কি। আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানে আপনারা নিরিবিলি এবং নিরাপত্তার জন্য কি রেখেছেন? আর আপনাদের এখানে ছাত্রদের যেহেতু আবাসিক আছে এখানে, যেহেতু খানা দানার বিষয়টা একটু সহ বলে দিলে একটু ভালো হয় আমার মনে হয়।
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের এখানে নিরাপত্তার বিষয় হলো, আমাদের এখানে সিকিউরিটি গার্ড রয়েছে, প্লাস এখানে সিসি ক্যামেরা রয়েছে, প্রত্যেকটা রুম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং সর্বোচ্চভাবে শরীর চর্চা থেকে নেওয়া সকল কিছু আমরা পর্যবেক্ষণের মাধ্যমে শিক্ষার্থীকে ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে আমরা টার্গেট নিয়েই পড়াশোনা করাই ইনশাআল্লাহ। আর খাবারটা হলো আমরা খাবারের মেনু রয়েছে, আমরা সেখানেও আসলে সরাসরি দেখে নিতে পারবো। ভালো, আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানসম্মত খাবারের মেনু রয়েছে। মানসম্মত আমরা বাজার করে সেভাবে রান্না করে রুচিসম্মত খাবারগুলো আমরা দিয়ে থাকি।
জি, তারপরেও আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি যে আজকে সুন্দর একটি আয়োজন করেছেন, নতুন বিল্ডিং আপনারা উঠেছেন, যেমন এখানে ভালো শিক্ষার্থী দেখছি আর কি, ভালোই মোটামুটি কোরআন তালাওয়াত করছে, তারা ঝুঁকে ঝুঁকে পড়ছে, তাদের নাকি আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের সাথে নাকি এই কোরআন তালাওয়াত করলে ফেরেশতা থেকেই থাকে। সেই সুবাদে আজকে এই যে এখানে আপনারা সুন্দর একটি ইফতার পার্টির মাহফিল করেছেন, তো এইখানে আপনাদের কতজনের আয়োজন করেছেন আজকে এই শিশুদের জন্য খাওয়াচ্ছেন আজকে ইফতার পার্টিতে?
আলহামদুলিল্লাহ, আমরা এখানে প্রায় 300 প্লাস আপ্যায়নের ব্যবস্থা করেছি, 300-র উপরে। আমি মাত্র প্রায় 350 মানুষের আপ্যায়নের এখানে ব্যবস্থা করেছি, অর্থাৎ ইফতার পার্টিতে, ইফতার মাহফিলে আমরা এসে দোয়া করে তারপর যার যার মতো ইনশাআল্লাহ আমরা এখানে ইফতার করে চলে যাবো ইনশাআল্লাহ। আমরা প্রায় 300-র উপরে, 350-র মতো আমরা প্যাকেটিং করে বাস ইফতারের ব্যবস্থা করেছি।
সুপ্রিয় দর্শক, সত্যি না উকিল, না ডাক্তার, না ব্যারিস্টার, আমরা চাচ্ছি শুধু আল্লাহওয়ালার একটি ভালো একটি সন্তান হোক এই আল্লাহওয়ালা। আমরা এই আল্লাহওয়ালার রাস্তা অবশ্যই চাই মুসলমান হিসাবে, কারণ ধর্মীয় রাস্তাটি হচ্ছে সর্বোচ্চ ভালো। আসুন, আমরা চাচ্ছি এই রকম মাদ্রাসায় এরকম শিক্ষার জ্ঞান আলো জানি আমরা দেখাইতে পারি। আল্লাহ যেন আমাদেরকে একটু হেদায়েত দিকুক, এ ধরনের শিশুরা জানি এই লেখাপড়া করে গড়ে উঠতে পারে, আল্লাহওয়ালা হতে পারে, সেই দোয়া, সেই প্রত্যাশা রেখে আজকে এই কুরতুবী মাদ্রাসায় বিদায় নিচ্ছি। সকলে ভালো ও সুস্থ থাকবেন। আমি সুজন মিডিয়া, আসসালামু আলাইকুম।